জানেন যে আমরা গতবার এই নির্বাচন আসন নির্বাচনের জন্য আমাদের দলের পক্ষ থেকে আমরা আমাদের মনোনয়নের আরও ছত্রিশটি আসনে আমরা আপনার নাম ঘোষণা করছি তার মধ্যে ঠাকুরগাঁও দুই এটা আপনার ছিল বাজারে উপজেলা হরিপুর রামী এই উপজেলা ঠাকুরা দুই আব্দুল সালাম डब्लुल साल दियापुर पांच ए के एम कमरुजामान नौबा पांच जायेदुल इलाम धलू नाटर तीन मोहम्मद अनोर इस्लाम शिराजगंज एक सलीम रेजा जशर पांच एम इकबाल हुसैन नौराइल दुई मनिरुल খুলনা এক আমির এজাজ খান পটুয়া কালী মো শহীদ আলম তারকদার বরিশাল তিন জয়নাল আবেদিন জালকাঠি এক রফিকুল ইসলাম জামাল ট্যাঙ্গাল পাঁচ সুলতান সালাউদ্দিন টুকু ময়মনসিং চার আবু ওয়াব আহমদ ওয়ালিদ কিশোরগঞ্জ এক मोहम्मद मजारुल इस्लाम किशोरगंज पांच मोहम्मद मुजीबुर रहमान इकबाल मानिकगंज एक एस ए जिन्ना कबीर मुंशीगंज तीन मोहम्मद जमान ढाका सात हमिदुर रहमान ढाका नौ हबीबुर रशीद ढाका दस शेख रबीम ढाका अठारो एसएम एम जहांगीर होसेन एक मामत मुजीबुर रहमान राजवाड़ी दुई मामत हरुल रशीद फरीदपुर एक खंदकार नसिर इस्लाम मदारीपुर एक नदी आखर मदारीपुर दुई जहांदार अली खान सुरामगंज दुई नासिर होसेन चौधरी सुरामगंज चार ুল ইসলাম সিলেট চার আরিফুল হক চৌধুরী হরিগঞ্জ এক রেজা কিবিয়া কুমিল্লা দুই মোহাম্মদ সেলিম ভুমিয়া চট্টগ্রাম তিন মুস্তফা কামাল পশা চট্টগ্রাম ছয় গিয়াসউদ্দিন কাদের চৌধুরী চট্টগ্রাম নয় মোহাম্মদ আবু সুফিয়ান চট্টগ্রাম পনেরো নাজমুল মুস্তফা আমিন কক্সবাজার দুই আলমগীর মাহবুদুল্লাহ ফরিদ এই ছিল আপনার আমাদের ছত্রিশটা এর পরে বাকিগুলো আমরা আবার যথাসময়ে ঘোষণা করি